আসসালামু আলাইকুম। আজ আজকে আমার বাচ্চাদের জন্য কাপ কেক বানাবো। এই জন্য এটা যে ক্রিম নিয়ে নিয়েছি, আগে ক্রিমটা বানিয়ে রেখে দেবো, তারপরে কেকটা বানাবো। এটা আমি বোল সহকারে এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে, এখন বের করে নিয়েছি। এখন যে ক্রিমটা একটু ঠান্ডা ঠান্ডা থাকতে নিয়েছি, ট্রপিক্যালও হুইপ ক্রিম। এখন আমি কাপ একটু দেড় কাপের একটু বেশি ক্রিম নিয়ে নিয়েছি। এই তো এগুলো নেওয়া হয়ে গেছে। এখন এটা আমি বিট করে নেব। শুরু করো।
হুম।
আমি ক্রিমটা বিট করে নেব। এটা নিচে ক্রিমের নিচে একটু পানির বোতল, ঠান্ডা পানির বোতল, একটু ঠান্ডাই নিয়ে নিয়েছি যেন ক্রিমটা গলে না যায়। এখন আমি এটাকে সুন্দর মতো বিট করে নেব। তো আমার এটা বিট করা হয়ে গেছে। দেখুন, দেখুন এটা এখন করলেও এটা পড়ছে না, একদম। এখানে আমি কালার মিক্সিং করতেছি। এটা এখানে এটা হচ্ছে পিঙ্ক কালার, একটু পিঙ্ক, সেটা হলো কালার, অ্যান্ড একটু এটা হচ্ছে রেড কালার। তো এটা মিক্সিং করে কি কালার আসে।
আর একটু রেড কালার দিচ্ছি একটু গাঢ় করার জন্য। এই কালারগুলোকে মিক্সিং করে এখন আমি ফ্রিজে রেখে দেবো, যে গরমে ক্রিমগুলো গলে যায়। এটা হচ্ছে একটা পিঙ্ক কালার, পিঙ্ক কালার, আর এটা একটু ব্লু কালার, ব্লু কালার এখানে রাখি। এটা এখন কি দেবো, Yellow colour and blue colour, দুটা মিক্স নিয়ে যে কালারটা আসবে, I don't know key colour আসবে।
একটু গ্রিনও দিয়ে দাও, একটু গ্রিনও দিয়ে দাও।
হ্যাঁ,
ও গ্রিন হয়ে গেল তো।
এটা একটু light green.
Light green, light green, light green.
হুম,
তুমি জানতা এটা লাইট গ্রিন হবে।
না না, আমার এটা ধারণা ছিল না। এটা গ্রিন কালার তো আমার আছে, বাট এটা একটু একটু গাঢ় করবো।
হয়েই তো গেল গ্রিন। আর ভালো
গ্রিন কালার,
পিঙ্ক আর অরেঞ্জ আর ব্লু দিয়ে তিনটাতে একটা করো দেখি।
এটা ঠিক আছে।
এটা গ্রিন। আহা, গ্রিন দিও না, আছে তো একটা। পিঙ্ক দাও, Pink pink.
কি দেবো? পিঙ্ক।
এটা হালকা একটু বেশি না,
পিঙ্ক তো হয়েই যায়। যে পিঙ্ক একটা আছে, এত পিঙ্ক।
সমস্যা নেই। তারপর আবার অরেঞ্জ দাও,
অরেঞ্জ, ওকে অরেঞ্জ।
তারপর দাও হালকা একটু ব্লু।
কেমন কালার হবে?
অদ্ভুত।
একটু ব্লু কালার। I don't know এটা কেমন হবে। Let's do it. কি কালার আসছে?
না না, এখন গ্রিন না,
না
এটা একটা অদ্ভুত কালার।
না, এটা ভালো লাগছে না কালারটা।
হ্যাঁ, হালকা একটু পিঙ্ক বেশি দিয়ে দাও,
ঠিক না, রেড কালার দিয়ে দিই।
রেডটা দাও।
অ্যান্ড দেখা যাক কি কালার আসে।
কালার তো সরতেছে না, কালারটা সুন্দর লাগতেছে না।
হুম, তোমার চয়েসই তো হয়েছে। এখন দেখো, এই না ভালো লাগছে না।
পিঙ্ক পিঙ্ক দাও আরো।
এখন দেখো তুমি কি করলা। তোমার সাজেশন আসলে বাজে,
আচ্ছা না,
খুবই বাজে।
আমি তো এমনি, আমি কি জানি যে এটা কম্বিনেশন এরকম হবে।
কাদা কাদা কালার হয়ে গেল। আর একটু রেড কালার দিই, দেখি কেমন কালারটা আসে।
অরেঞ্জ দাও, অরেঞ্জ দাও, অরেঞ্জ দাও।
অ্যান্ড অরেঞ্জ, I don't know কি আসবে।
তোমাকে অরেঞ্জ আরেকটা নিতে হবে। কালার তো তাও ঠিক হতেছে না।
এটা তোমার জন্য বুঝছো
বাদ দাও, পরে আরো বেশি স্যাকারিন স্যাকারিন লাগবে।
কি অবস্থা হলো। তোমার সাজেশন খুব বাজে, খুবই বাজে, খুবই খুবই।
হুম হুম।
হুম, রেখে দাও, রেখে দাও।